ঘরে বাইরে একাধিক সমস্যায় জেরবার বাংলাদেশ। এই আবহে মায়ানমার সীমান্তে ক্রমশ চোখ রাঙাচ্ছে আরাকান আর্মি। আর এবার বাংলাদেশের দুটি পণ্যবাহী জাহাজ আটক করল মায়ানমারের এই বিদ্রোহী গোষ্ঠী। জানা যায়, মায়ানমারের ইয়াঙ্গুন থেকে কক্সবাজারের টেকনাফ স্থলবন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল পণ্যবাহী তিনটি জাহাজ। পথে নাফ নদের মোহনায় তল্লাশির কথা বলে পণ্যবাহী দুটি জাহাজকে আটকে দেয় আরাকান আর্মি, যার জেরে পিছনে থাকা একটি কার্গো জাহাজ সেন্ট মার্টিন দ্বীপে আটকে পড়ে। আটক জাহাজ দুটিতে 30,000-এরও বেশি বস্তা পণ্য রয়েছে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, গত 8ই ডিসেম্বর মায়ানমারের রাখাইন প্রদেশের মংডু শহরের নিয়ন্ত্রণ নেয় আরাকান আর্মি। এরপর থেকে কোনো পণ্যবাহী জাহাজ টেকনাফ স্থলবন্দরে আসেনি, যার জেরে মাথায় হাত বাংলাদেশি ব্যবসায়ীদের। আর আরাকান আর্মির এই লাগাতার শক্তি বৃদ্ধিতে বাংলাদেশের নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে পড়বে বলে মনে করছেন ভারতীয় পর্যবেক্ষকরা।
তারা আবার বাংলাদেশের নাফ নদী পেরিয়ে এপারে আসারও চেষ্টা করছে। এর ফলে যেটা হবে, বাংলাদেশে চট্টগ্রাম এবং কক্সবাজার সংলগ্ন এলাকা, ওই যে অঞ্চলটা দক্ষিণ পূর্বাংশ, সেখানে কিন্তু বাংলাদেশের যে ন্যাশনাল সিকিউরিটি চ্যালেঞ্জের সম্মুখীন হবে এবং বাংলাদেশে একদিকে রোহিঙ্গা রিফিউজি তো রয়েছে, সেই একটা চাপ, সেটা অলরেডি চাপে রয়েছে, পাশাপাশি আরাকান আর্মির এই প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ার ফলে বাংলাদেশের সিকিউরিটি কিন্তু চ্যালেঞ্জের সম্মুখীন। অর্থাৎ সেখানে তারা ক্রমাগত ভারত বিরোধিতা এদিকে কনসেন্ট্রেট করছে, এবার কনসেন্ট্রেশন দিতে হবে ওদের হচ্ছে ওই অংশে, চট্টগ্রাম অংশে। সুতরাং আমার মনে হয় বাংলাদেশের কাছে একটা নতুন চ্যালেঞ্জ এটা, এবং আরাকান আর্মি যেভাবে চায়নার কাছ থেকেও ইনডাইরেক্টলি মদত পাচ্ছে এবং অস্ত্র পাচ্ছে, ফলে আমার মনে হয় আগামী দিনে এটা বড় চ্যালেঞ্জের সম্মুখীন হবে বাংলাদেশ।
উদ্ভূত পরিস্থিতিতে প্রশ্ন উঠছে যে আরাকান আর্মির এই সক্রিয়তায় বাংলাদেশের নিরাপত্তা কি চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে? নাফ নদে আরাকান আর্মির এই আস্ফালনের প্রভাব কি পড়বে বাংলাদেশের অর্থনীতিতে? প্রশ্ন আন্তর্জাতিক মহলের। Calcutta news.